পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আল্লাহ তাআলা আনহা যখন ওই ঘরে ঢুকছেন তখন মাথা থেকে আর কাপড়টাকে ফেলে দিচ্ছেন না, যদি কোনো কারণবশত পড়ে যায় আবার উঠিয়ে নিচ্ছেন। তার কারণ রে মা, প্রথমটা ছিল বাবা, প্রথমটা ছিল স্বামী, দ্বিতীয়টা হলো তার বাবা, তৃতীয় নম্বরে যিনি মারা গেছেন হযরত উমর, ইনি হলেন আমার, ইনি যদি বিবাহ ইনি যদি আমাকে বিবাহ করতে চান তাহলে বিবাহ হয়ে যাবে। এই জন্য হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরকে দেখে পর্দা করলেন। এবার বলেন রে মা, হযরত উমর জীবিত না মৃত? মৃত মানুষকে দেখে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করছেন, আর আপনি আমি জীবিত হয়ে আছি, তারপর আপনি আমি পর্দা করি না। বিশেষ করে মা বোনদেরকে বলে যাই, আপনাকে সতর্ক বানিয়ে দিয়ে যাই, আজকে ছোট্ট একটা প্রোগ্রামের ভিতরে যে আপনাকে সতর্ক বানিয়ে দেওয়া হচ্ছে, আপনি অন্তত পক্ষে হলেও চারটা কাজ মেনে চলেন, আপনি নিশ্চিত জান্নাত পাবেন। কয়টা কাজ বললাম? চারটা। এই পর্দাটা হচ্ছে শেষের বাক্য, শেষের শব্দ আল্লাহ তাবারক ওয়া তাআলার নামে ব্যবহার করেছেন। তার আগে বলেছেন তার স্বামী। যদি কোনো নারী তার স্বামীর কথা মতো চলতে পারে তাহলে আল্লাহ পাকের নবী বলছেন যে সে জান্নাতে চলে যাবে। ফেরাউন, ফেরাউনের স্ত্রী, তার নাম কি? আসিয়া। উনাকে কত কষ্ট দেওয়া হয়েছে, তারপর স্বামীর খিদমত করতে থেকেছে। আর আপনাকে আপনার স্বামী যদি একটা কাপড় কম করে দেয়, একটা যদি পুরাতন কাপড় পুরাতন হয়ে গেছে নতুন না দেয়, আপনি বলবেন, বলে উঠছেন আমি তোমার কাছে কোনোদিন সুখ পেলাম না। মা, আপনি যে কত বড় ভুল কথা বলে বসলেন, আপনি চিন্তা ভাবনা করতে পারলেন না। একটা পুরুষ যতগুলো টেনশন নিয়ে চলাফেরা করে, এপিজে আবুল কালাম আজাদ বলছেন, এপিজে আবুল কালাম আজাদ বলছেন, একটা মানুষ যতটুকু টেনশন নিয়ে থাকে, যদি একশোটা মেয়েকে ভাগ করে দেওয়া যায়, তাহলে নিরানব্বইটা নারী পাগল হয়ে যাবে, এতটা টেনশন নিয়ে একটা পুরুষ চলাফেরা করে। আর আপনি চট করে বলে বসলেন তোমার কাছে কোনোদিন আমি সুখ পেলাম না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এ পৃথিবীর নারী, পৃথিবীর পুরুষ তোমরা শুনে নাও, তোমরা হলে নারীর পোশাক আর নারী হলে পুরুষের পোশাক। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতটা কেন অবতীর্ণ করলেন? এখানে বিশাল বড় একটা ওয়াকিয়া লুকিয়ে আছে। যখন কোন মানুষ কাজ করে বাড়িতে ফিরে আসে, যখন তার স্ত্রীকে দেখে সে সব ক্লান্ত ভুলে যায়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দা দিয়ে দিলেন রাতকে আর দিনকে খুলে দিলেন, যাতে করে তুমি দিনের ভিতরে রোজগার করতে পারো আর রাতের ভিতরে তুমি যেন তোমার স্ত্রীর সঙ্গে রাত্রি যাপন করে তোমার খাহেশকে তুমি মেটাতে পারো। তাহলে আজকে এতগুলো কথা বলার উদ্দেশ্য কি? আমি সতর্কবাণী দিতে চাচ্ছি আমার মা বোনদেরকে, মা তুমি সতর্ক হও। তোমার পেট থেকে আল্লাহওয়ালা আসছে, তোমার পেট থেকে ডক্টর জাকির নায়েকের মতো একটা পৃথিবীর বুকে জন্ম নেয়, তোমার পেট থেকে মাদানী হয়, তোমার পেট থেকে তুমি হলে ইউনিভার্সিটি। তুমি যদি ভালোভাবে তোমার সন্তানকে নিয়ে চলাফেরা করতে পারো, তুমি যদি তোমার এই সন্তানকে ভালোভাবে গার্ডিয়ান করতে পারো, তোমার ছেলে মাদানী হবে, তোমার ছেলে প্রফেসর হবে। অতএব তুমি ঠিক রাখো, তুমি যদি ঠিক থাকতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আয়াতটা বলেছেন এবং আল্লাহ পাকের নবী যে হাদিসটা বলেছেন, নিশ্চিত আপনার ছেলে সন্তান, আপনার মেয়ে সন্তান ভালো হবে। যদি আপনার যদি ব্যবহার ক্যারেক্টার খারাপ হয়, তাহলে আপনার সন্তান সন্ততি ভালো হবে না। এই জন্য বড় বড় মুহাদ্দিসগণ বলছেন, যদি কোনো নারী ডেলিভারি থাকা অবস্থায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি ইবাদত করনে ওয়ালা থাকে, বেশি বেশি দান খয়রাত করনে ওয়ালা থাকে, তার ছেলেটা ওরকমই হয়। অতএব আমি মা বোনদেরকে জানাবো, মা আপনাকে আমি হাত দুটা এক জায়গাতে করে আপনাকে বলি, আপনি পর্দা করুন, আপনি পর্দা করুন, আপনি পর্দা করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে সবচেয়ে অতি উত্তম করে সৃষ্টি করেছেন, তার চাইতে বেশি অতি উত্তম করে সৃষ্টি করেছেন নারীকে। তাহলে আপনি যদি বেপর্দা হয়ে থাকেন পৃথিবী টিকবে না। অতএব আপনি ঠিক হন, আপনার ছেলে মেয়ে ঠিক হবে। আপনার ছেলে মেয়ে যদি ঠিক হয় আপনার সমাজ ঠিক হবে। আপনার সমাজ যদি ঠিক থাকে তাহলে ইসলাম আগাতে থাকবে। যাই হোক, আমি আর আগে বাড়ছি না। এখান থেকে আমি আর স্বল্প কিছু আপনাদের সামনে বলবো যে আপনারা যে যা পারবেন আমার হাতে অল্প কিছু দান দিয়ে পাঠান, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি দোয়া করব। আর বেশি সময় নাই, তিন চার মিনিট আছে। আপনারা যে যা পারবেন মুক্ত হস্তে একটু দান করবেন, একটু দান করবেন।
মরণ হতে
পাঠালেন মাওলা, জগতে পাঠালেন মাওলা, এমনি মধুর পাক কোরআন, সেই কোরআনের বাণী শুনে আমির ওমর মুসলমান।